এগুলো হচ্ছে কন্টাস্টের মধ্যে আপনার বুকের মধ্যে সিম্পল আছে আর ডিজাইনটা একটু আনকমন আমাদের প্রোডাক্টগুলোর কিন্তু একটা কোয়ালিটি আছে আমাদের নিজেদের তৈরি করা প্রোডাক্ট আপনার প্রত্যেকটা প্রোডাক্টের হিউজফুল পরিমাণ কালার আছে এই হচ্ছে আরেকটা ব্র্যান্ড এখানে ব্র্যান্ডটা এখানে লেখা আছে কোন ধরনের ব্র্যান্ড তো এগুলো তিনটা করে সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল প্রতিষ্ঠানটা আপনি আসলে বয়স থেকে পর্যন্ত শার্ট লোকাল ফ্রেশ ওয়াটার এক্সপোর্ট

বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ আছে ইনশাল্লাহ আর চাইলে প্রোডাক্টগুলোর স্ক্রিনশট রাখতে পারেন এসে দেখে আমাদেরকে বললো ওইভাবে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারবো আর বিজনেস করার ইচ্ছে থাকলে সরাসরি এসে দেখে প্রোডাক্ট নেবেন সেটা আপনার জন্য সবচেয়ে বেটার হবে স্মার্ট ফোনে করা থাকবে এক কালারের প্রোডাক্ট ছয় পিস করে রেশি করা থাকবে প্রোডাক্টটা হলে হ্যান্ডটেক দেখলো বোঝা যায় প্রোডাক্টের কোয়ালিটি কত কতরূপ দেখতে পাচ্ছেন আপনি আসেন এসে দেখে ইনশাআল্লাহ বিজনেস শুরু করতে পারেন আমরা আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো বিজনেসের এগুলো প্রত্যেকটা আমাদের তিনটা করে সাইজ থাকবে মিডিয়াম তাকে দেখতে পাচ্ছেন অসংখ্য কালার এখানে দেখতে পাচ্ছেন কালার মাত্র পঞ্চাশ টাকা আমি বলবো আমাদের চেয়ে কমে কোথাও প্রোডাক্ট পাবেন না ইনশাআল্লাহ আপনি এসে দেখে প্রোডাক্ট তারপরে কোয়ালিটি বুঝে বলবেন যে আসলে প্রোডাক্টের কোয়ালিটি কতটুকু আছে এখানে ঠিক আছে টোটাল রিস্কমুক্ত বিজনেস প্রোডাক্ট নেবেন প্রোডাক্ট নিজের থাকলে চেঞ্জ আছে বিক্রি করতে না পারলে প্রোডাক্ট এক্সচেঞ্জ আছে এটা যাতে বারো পিস প্রোডাক্ট নেন ছয়টা কালার যাবে ছয়টা ডিজাইন যাবে এক্সপোর্ট কোয়ালিটি প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা যেখান জনসের আমাদের ব্র্যান্ড কলার প্রোডাক্ট তো দেখতে পাচ্ছেন এই সলিড প্রোডাক্টগুলো হচ্ছে মাত্র ষাট টাকা ম্যানসের সলিড হাপাতা মাত্র ষাট টাকা বিএমডির মধ্যে হ্যান্ডটেক দেওয়া আছে সাইজ লেভেল আছে কালার আছে ইউজফুল পরিমাণ এটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা খুব চমৎকার চমৎকার কাপড় একবারে কাপড়গুলো

কুরিয়ারের কন্ডিশন প্রোডাক্ট করেন আর কোনো প্রোডাক্ট মনে করেন তিনশো টাকার প্রোডাক্ট একশো টাকার প্রোডাক্ট নিয়েছেন যেটা চলবে না সেটা আপনি যে কোনো মুহূর্তে এক্সচেঞ্জ করে আপনি যেটা চলে সেটা নিতে পারবেন আর আমরা সারা বছর টি শার্ট নিয়ে কাজ করে থাকি ইনশাল্লাহ কোনো সমস্যা নেই আমাদের লোকেশনটা হচ্ছে একবারে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট টু নগর প্লাজার আর দ্বিতীয় তলায় বি ব্লক একশো চৌষট্টি আপনার চেষ্টা করবেন সরাসরি এসে প্রোডাক্ট নেওয়ার জন্য তো আমরা কিছু প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি মোটামুটি ধারণা দিয়ে দিচ্ছি প্রাইসগুলা যেভাবে দেখছি ঠিক সেমভাবে থাকবে তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বয়েস হাঁপাতা এক থেকে ছয় বছরের মধ্যে হিউজফুল পরিমাণ প্রিন্ট থাকবে প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ টাকা এক থেকে ছয় বছরের সাইজ মাত্র চল্লিশ টাকা প্রোডাক্ট বিভিন্ন ধরনের ডিজাইন প্রিন্ট থাকবে এবং ডিজাইন প্রিন্ট একবার খুব সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন থাকবে আর আপনার রং কচঘর প্রোডাক্ট সেল করতে পারবেন আর এগুলা আপনার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা মাত্র পঞ্চাশ টাকা ছয় থেকে বারো বছরের অ্যাডাল সাইজের প্রোডাক্ট আর এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের পরের যে সাইজটা সেটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ যে সাইজটা হয় যেখানে জন্সের মধ্যে ব্রাইট স্পিন থাকবে আচ্ছা টু পিস ফলি করা থাকবে আপনার চাহিদা পরেও আপনার প্রোডাক্ট নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট আপনার সর্বনিম্ন বারো পিস করে আপনি নিতে পারবেন পাইকারি আচ্ছা তো দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা মাত্র সত্তর টাকা সত্তর টাকা পাইকারি আমাদের এখানে এক জায়গায় এসে আপনি রাইসার গ্রামের সাথে বিজনেস করলে ইনশাল্লাহ আপনি সব ধরনের সুযোগ সুবিধা এখানে পাবেন সেটা হচ্ছে এরকম আমাদের এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিয়ে রিজেক্ট থাকলে চেঞ্জ আসতে বিক্রি করতে না পারলে আপনার এক্সচেঞ্জ আসে ইনশাল্লাহ আচ্ছা তো এটা হচ্ছে আপনার ছয়টা সাইজ থাকবে এগুলা ইউজফুল পরিমাণ কালার ডিজাইন থাকবে এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা মাত্র আশি টাকা আর নিডিং ডাইং এর মধ্যে আমাদের কিছু প্রোডাক্ট আছে ম্যাগি হাতার মধ্যে এবং গোল গলার টি শার্টের মধ্যে এগুলো আপনার দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ থাকবে জি বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে একটা পলিতে আপনার ছয় পিস করে কালার সেটিং করা থাকবে প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা মাত্র টাকা টাকা মাত্র এরপরে যে প্রোডাক্টটা আছে সেটা হচ্ছে আমাদের ঠিক মধ্যে আমাদের থেকে বারো বছর পর্যন্ত সাইজ থাকবে সাইজ গুলো আপনার অ্যাকুরেট সাইজ থাকবে এবং রেসি করা প্রোডাক্ট থাকবে ডিজাইন কালার চেঞ্জ হওয়ার প্রতি সাতটাই প্রোডাক্ট ঢুকবে ইনশাল্লাহ নতুন নতুন প্রোডাক্ট পাবেন দেখতে পাচ্ছেন কিন্তু আপনার মোটামুটি ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট মাত্র টাকা দুই থেকে আর তারপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের পিকে পোলো আইটেম তো এটা হচ্ছে আমাদের দুই থেকে আট পর্যন্ত যে সাইজটা দেখতে পাচ্ছেন দুই থেকে আট পর্যন্ত সাইজ থাকবে ইয়াং স্টিভের মধ্যে বিভিন্ন ধরনের কালার থাকবে তাকে এখানে উপরে কিছু কালার এখানে অল্প কিছু প্রোডাক্ট এই যে পাশে আছে দেখতে পাচ্ছেন আর এগুলো আপনার দুই থেকে আট পর্যন্ত এটার প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা মাত্র নব্বই টাকা নব্বই টাকা এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের বারো থেকে ষোলো তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছয় থেকে বারো ওটাগুলো এক থেকে ছয় বছরের সাইজ দেখতে পাচ্ছেন এগুলো সব বললো মধ্যেই আর ইয়াং ডাইং স্টেপ থাকবে প্রত্যেকটা মাল একবারে ইনটেক ফলি করা থাকবে এটার প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা মাত্র একশো টাকা আপনি ছয় থেকে বারো বছর পিকে বলে পাবেন তো আমাদের এখানে আসলে সব ধরনের প্রোডাক্টের চাহিদা আমাদের মিঠানো সম্ভব আমাদের এখানে একবার লোকাল ফ্রেশ ওয়াটার এক্সপোর্ট সব ধরনের প্রোডাক্ট আছে তো দেখতে পাচ্ছেন এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের নিরিন ডাইঙের আপনার দুই থেকে বারো বছর পর্যন্ত যে সাইজের প্রোডাক্টগুলো হয় ফিকে ফলে দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আপডেট ডিজাইন থাকবে আপনাদের যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনারা এসে দেখবেন না আসতে পারলে এই হোয়াটসঅ্যাপে নয়গুলো আমরা আপডেট কালেকশন আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো তো দেখতে পাচ্ছেন এটা দুই থেকে বারো বছরের সাইজ এটার প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা মাত্র একশো ষাট টাকা ষাট টাকা আর এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাবো টাইমের মধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো চোদ্দো ষোলো তিনটা সাইজ থাকবে দেখতে পাচ্ছেন এগুলো হিউজফুল পরিমাণ কালার আছে ডিজাইন আছে অনেক এটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা মাত্র একশো আশি টাকা আশি টাকা তো কথা হচ্ছে জয়বাই এখানে আমরা মোটামুটি চল্লিশ টাকা থেকে একশো আশি পর্যন্ত গোলগলা গলা এবং কলার বয়েজ থেকে বয়েজের মধ্যে অ্যাডাল্টের মধ্যে প্রোডাক্ট দেখাইছি জি তো আমাদের এখানে বিজনেস করলে আপনার যে কোনো প্রোডাক্ট লাগে আপনার চাহিদা বলে নিতে পারবেন আর টোটাল রিস্কমুক্ত বিজনেস প্রোডাক্ট নেবেন প্রোডাক্ট নিজের থাকলে চেঞ্জ আছে বিক্রি করতে না পারলে প্রোডাক্ট এক্সচেঞ্জ আছে নাই আমরা কম রেট থেকে আস্তে আস্তে মোটামুটি সব রেটের প্রোডাক্ট দেখাবো জি তো এটা হচ্ছে সলিড রেগুলার সাইজের যে প্রোডাক্টটা হয় সলিডের মধ্যে এক কালার আচ্ছা আপনার একবারে সব জায়গায় এগুলার চাহিদা আছে অনেক বেশি তো দেখতে পাচ্ছেন এই সলিড প্রোডাক্টগুলো হচ্ছে মাত্র ষাট টাকা ম্যানসের সলিড হাপাতা মাত্র ষাট টাকা ষাট টাকা তো এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে গার্মেন্টস কোয়ালিটি এটারও তিনটা সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল তো একটু সামনে ক্যামেরা নিয়ে আসেন দেখতে পাচ্ছেন গার্মেন্টস কোয়ালিটি আর লোকালের মধ্যে পার্থক্য আছে আপনি এসে দেখে ঠিক সেমভাবে প্রোডাক্ট নিতে পারবেন আর বিজনেস করার ইচ্ছা থাকলে সরাসরি এসে দেখে প্রোডাক্ট নেবেন সেটা আপনার জন্য সবচেয়ে বেটার হবে তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সলিড গোল গলা হাঁপাতা এক্সপোর্ট কোয়ালিটি প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা মাত্র সত্তর টাকা সত্তর টাকা আর এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের যারা ফুডে বিজনেস করতে চায় মানে অল্প রেটের মধ্যে ভালো কোয়ালিটির মাল চাচ্ছেন আপনাদের জন্য প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সিম্পল সিম্পল প্রিন্টের মধ্যে একশো বিশ পিস করা প্রোডাক্ট থাকবে একটা বান্ডিলে ফ্রি সাইজেন একটা ম্যানসের টি শার্ট প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি টাকা কিনে অনায়াসে একশো বিশ একশো পঞ্চাশ টাকা আপনি যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো সেল করা সম্ভব সম্ভব আর এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে স্টিকার প্রিন্ট আর তো যে ভাইরা প্রোডাক্ট নিতে চাচ্ছেন এবং অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন আপনারা কিন্তু রেসি করা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন আর চাইলে প্রডাক্টগুলোর স্ক্রিনশট রাখতে পারেন এসে দেখে আমাদেরকে বললো ওইভাবে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারবো শুধুমাত্র ডিজাইন কালার চেঞ্জ হবে যেহেতু প্রতি সপ্তাহে আমাদের আপডেট কালেকশন ঢুকে তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্টিকার প্রিন্টের মধ্যে এবং এগুলো সবগুলা ইনটেক ওয়ান অন ফলি করা থাকবে এবার সুপার ইনটেক করা থাকবে আর এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নব্বই টাকা মাত্র নব্বই টাকা আপনি হিউজফুল পরিমাণ ডিজাইন প্রায় পঞ্চাশটা উপরে ডিজাইন থাকে সেটা বান্ডিলে তো এরপর আমার যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে জ্যাকেন জনসের এই প্রোডাক্টের মধ্যে আরেকটা সুবিধা সেটা হচ্ছে আপনার মিডিয়াম এল এক্সেল তিনটা সাইজ থাকবে আপনার চাহিদা পরিমাণ চাইলে মিডিয়াম এল যে বেশি লাগে ওই সাইজ বেশি নিতে পারবেন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার ইনটেক একবারে সুপার ইনটেক করা থাকবে পলিতে দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা মাত্র একশো টাকা আপনি জ্যাকেন জনসের ম্যানসের টি শার্টগুলো পেয়ে যাবেন তো এরপর আমরা যে প্রোডাক্ট যাবো আসলে সময় স্বল্প লং করবো না দেখতে পাচ্ছেন এটা মার্বেল প্রিন্ট দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা এটা যাবে বারো পিস প্রোডাক্ট নেন ছয়টা কালার যাবে ছয়টা ডিজাইন যাবে এরপর আমাদের কাছে চলে আসছে আমাদের সিম্পল ডিজাইনের মধ্যে এটা হচ্ছে বস লেভেলে দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা মাত্র একশো টাকা আপনার বসের টি শার্ট পেয়ে যাবেন ম্যান্সের আপনার ঠিক ওইভাবে স্ক্রিনশট নিলে আমরা আপনাদেরকে ওইভাবে যেভাবে দেখাবেন ওইভাবে প্রোডাক্ট দিতে পারবেন ইনশাল্লাহ এরপর আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্টের মধ্যে ওয়ান পয়েন্টের মধ্যে প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা মাত্র একশো টাকা বোর্ডের জি আপনি এসে দেখবেন কে আমরা আর বোর্ডের জি এস এম বোঝা যাবে না একশো আশি এর মধ্যে থাকে জি তো এরপরে যে প্রোডাক্টটা যাচ্ছে এটা হচ্ছে যারা লেভেলের স্টেপ দেখতে পাচ্ছেন এগুলা অনেক ধরনের ডিজাইন আছে আর এই স্টেপগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা মাত্র একশো টাকা আপনার ওয়ান পয়েন্ট এবং যারা স্টেপ পেয়ে যাবেন আর এটা হচ্ছে ডফ সোল্ডার ডপ ডফ শোল্ডার হাতার একটু বড় থাকবে সামনেও সিম্পল প্রিন্ট থাকবে পিছনেও প্রিন্ট থাকবে প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা

আপনি ক্যামেরা একটা জিনিস আর বাস্তবে কিন্তু এক না সেটা কতটুকু গ্যাপ আছে সেটা আপনি এসে দেখবেন দেখে আপনার কাছে হয়তো আশা করি ইনশাআল্লাহ এসে ভালো লাগবে কিন্তু এটা বোঝানো সম্ভব না আপনি এসে দেখে তারপরে ইনশাল্লাহ বিজনেস শুরু করতে পারেন আর আমরা আপনাদেরকে

এত প্রোডাক্ট খোলা যাবে না তারপরে অল্প কিছু প্রোডাক্ট এখানে খুলে আপনাদেরকে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এগুলোর ডিজাইন কিন্তু প্রতি সপ্তাহে আপডেট ডিজাইন আসবে তো এগুলো হচ্ছে ম্যাশের মধ্যে প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা ক্যামেরা কিন্তু অনেক ভালো লাগবে কিন্তু আপনি সে দেখবেন কতটুকু প্রোডাক্ট আর কোয়ালিটি আছে জি তো এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে টম হিল পিগারের দেখতে পাচ্ছেন এটা কিন্তু বুকে একটা সিম্পল প্রিন্ট আছে দুই হাতায় কিন্তু পিন দেওয়া আছে জি দেখতে পাচ্ছেন কাপড়গুলা কিন্তু একবার সফট কাপড় আপনার যে কোনো অনলাইনে এবং শোরুমে আপনি প্রোডাক্টগুলো সেল করতে পারেন প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা 140 মাত্র 140 টাকা আপনি টম হিল প্রোডাক্টটা পেয়ে যাবেন তো আসলে ভাই রাসাগার আসবে আসবেন এক কথা শেষ আপনার চাহিদা পরিমাণ টি শার্ট আপনাকে দেওয়া যাবে লোকাল ফ্রেশ ওয়ার একশো সদনে কালেকশন আমার এখানে আছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বারবেরি ডিজাইন এটা হচ্ছে আপনার গুচ্ছির মধ্যে এগুলা বারবেরি গুছি নাইকি অনেক ধরনের ডিজাইন আছে এগুলা প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা আপনি এগুলা ঠিক সেম ভাবে রেসি করা একবার সুপার ইন্টেক প্রোডাক্টটা পেয়ে যাবেন একশো টাকার মধ্যে হ্যান্ডটেক শোর প্রডাক্ট পেয়ে যাবেন এবার কি আসছেন দেখবো ভাই এবার যে প্রোডাক্ট দেখাবো এটা কিন্তু আমাদের একবারে ভাইরাল প্রোডাক্ট গত বছর থেকে প্রোডাক্টটা চলতেছে অনেক ভালো দেখতে পাচ্ছি এটা গুছি লেভেলের মধ্যে এই হচ্ছে আরেকটা ব্র্যান্ড এখানে ব্র্যান্ড এখানে লেখা আছে কোন ধরনের ব্র্যান্ড তারপরে এই হচ্ছে আরেকটা ব্র্যান্ড তো এগুলো আমাদের প্রায় পাঁচ ছয়টা চার পাঁচটা ব্র্যান্ড আছে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ তো গুচি বারবেরি ক্যালমিন কিলিন এগুলো একটু বেশি চাহিদা আছে তো এগুলো তিনটা করে সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল আর এগুলোতেই সামনে দেখতে পাচ্ছেন এরকম স্মার্ট কোয়ালি করা থাকবে এক কালারের প্রোডাক্ট ছয় পিস করে রেসি করা থাকবে আর প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন ইনশাল্লাহ আসলে দেখলে বুঝতে পারবেন প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা একশো চল্লিশ টাকা আপনি এই ম্যান্সারি টি শার্টগুলো পেয়ে যাবেন আচ্ছা তো এরপর আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের আরও দুইটা ডিজাইন আছে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কন্টাস্টের মধ্যে আপনার বুকের মধ্যে আলকা সিম্পল কনটাস্ট করা আছে আর এমব্রয়ডারি ডিজাইনটা একটু আনকমন দেখতে পাচ্ছেন এগুলো তিনটা করে সাইজ থাকবে মিডিয়াম অ্যাল এক্সেল আর একটা প্রোডাক্টটা হলে হ্যান্ড টেক দেখলেও বোঝা যায় প্রোডাক্টের কোয়ালিটি কত কত রূপ দেখতে পাচ্ছেন তো এটার প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা মাত্র একশো ষাট টাকা এই টি শার্টটা পেয়ে যাবেন আমাদের লোকাল ফ্রেশ অর্ডার এক্সপোর্ট অনেক প্রোডাক্ট আছে আপনারা আসবেন এসে দেখে প্রোডাক্ট নেবেন তো আমি কিছু এক্সপোর্টের প্রোডাক্ট আপনার দেখাই দিচ্ছি তাদের বিগ সাইজের প্রয়োজন দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো কিন্তু বিগ সাইজ থাকবে তার মধ্যে মিডিয়াম আলো থাকবে এক্সেল ডাবল এক্সেল সব ধরনের সাইজ থাকবে আর এগুলো হচ্ছে গার্মেন্টস এর যে শিপমেন্ট প্রোডাক্ট ওই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ড থাকবে এগুলোর প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা সলিড মেন্সের টি শার্ট প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা আর এরপরে ঠিক সেম যাদের আমাদের এখানে আপনার বিগ সাইজের প্রোডাক্টের বলা সেটাও পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন আর এগুলো হচ্ছে আপনার মেন্সের টি শার্ট যেগুলো হচ্ছে আমাদের বিগ সাইজের বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে ডিজাইন থাকবে একবারে সিম্পল থাকবে বুকরা ডিজাইন থাকবে কঙ্কাল ডিজাইন থাকবে ডিজাইনে কোনো শেষ হবে না ইনশাল্লাহ তো এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা মাত্র একশো দশ টাকা আপনি ম্যান্সের টি শার্ট পেয়ে যাবেন মিডিয়াম এল এক্সেল ডাবল এক্সেল ত্রিপল এক্সেল পর্যন্ত সাইজ পাবেন এখন আমরা মোটামুটি কিছু গুগল প্রোডাক্ট দেখানো হয়েছে আমাদের এখানে এখন আমরা কিছু পিকে পোলো আইটেম দেখাই তো ঠিক লো প্রাইস থেকে দেখাচ্ছি আর তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ম্যানসের আপনার পিকে পোলো এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে এটা হচ্ছে লোকাল প্রোডাক্ট আর এটা ছয়টা প্রোডাক্ট নিলে বারো পিস প্রোডাক্ট নিলে ছয়টা কালার পাবেন প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা একশো টাকা আপনি ফাইন কটনের মধ্যে পিকে পোলো পেয়ে যাবেন যারা রাপ ইউজ করে তাদের গুলো প্রয়োজন অনেক বেশি তো দেখতে পাচ্ছেন এরপরে এটা হচ্ছে সাব ডিভিশন প্রিন্টের মধ্যে অনেকে চায়না বলে বিক্রি করে কিন্তু মূলত সাব ডিভিশন প্রিন্ট এটারও ঠিক সেম প্রাইস একশো বিশ টাকা একশো আমি এতটুকু বলতে পারবো ইনশাল্লাহ আপনি আমার এখানে আসবেন মার্কেট দেখে প্রোডাক্ট নিতে পারবেন যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ অনেক কমে প্রোডাক্ট পাবেন কিছুটা হলেও কমে পাবেন আচ্ছা আচ্ছা আর এরপরে যে প্রোডাক্ট আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের চায়নার মধ্যে আরেকটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন আমি একটু খুলে দেখাই সব তো ব্যাপার দেখাইলে বলবেন যে একটাই কালার একটা কালার না প্রত্যেকটা প্রোডাক্টের হিউজফুল পরিমাণ কালার আছে তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা চায়নার মধ্যে একশো চল্লিশ টাকা আপনি পকেটের মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন তাহলে সময় অনেক স্বল্প আমি কিছু প্রোডাক্ট দেখাচ্ছি একসাথে প্রাইস বলে দিব তা আপনারা অবশ্য ওইভাবে দেখলেও দেখতে পারেন আর স্ক্রিনশট নিলেও সেমভাবে আপনাদেরকে কালার আমরা পাঠাইতে পারবো এই শুনিতে এটা হচ্ছে আমাদের ওয়ান বারবেরি লোগো দেখতে পাচ্ছেন এখানে বারবেরি দেওয়া আছে ক্যামেরাটা সামনে দেন আমি এখানেই দিই এরপরে যেটা হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট এগুলো হ্যান্ড টেক লেভেল সবগুলো এখানে দেওয়া আছে আর এরপরে যেটা দিচ্ছি এটা হচ্ছে আমাদের ইজি লেভেল ইজি ব্র্যান্ডের মধ্যে তারপর হচ্ছে যেটা সেটা হচ্ছে আমাদের টমি হিল ফিগারের মধ্যে এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের অ্যাডিডাসের মধ্যে তো অ্যাডিডাস টমি হিল ফিগার ওয়ান পয়েন্ট ইজি বারবেরি এই পাঁচটা প্রোডাক্ট এগুলো প্রত্যেকটা আমাদের তিনটে করে সাইজ থাকবে মিডিয়াম এক্সেল তাকে দেখতে পাচ্ছেন অসংখ্য কালার এখানে দেখতে পাচ্ছেন কালার এল এক্সেল আপনার তিনটে সাইজ থাকবে প্রাইসগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সেম মাত্র একশো তিরিশ টাকা এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ইজি প্রোডাক্টটা এটা আমরা এবার সিজনে ফার্স্ট টাইম করছি প্রোডাক্টটা মোটামুটি ভালো চলতেছে কন্টাস্ট ডিজাইনের মধ্যে প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা ইজি লেভেলের প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা আর এটা হচ্ছে যেটা একবারে প্রতিষ্ঠানের আজকে লং টাইম বিক্রি করতেছি হচ্ছে মাত্র টাকা ডিজাইন এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে সাত আটটা করে কালার থাকবে ডিজাইন থাকবে আর এটাও আমরা এবার রম জানিয়ে করছিলাম এখনো চলতেছে করতেছি এটা হচ্ছে বারবেল ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন এটা চারটা কালার থাকবে প্রাইজ হচ্ছে মাত্র একশো ষাট টাকা বারবেল মধ্যে তিনটা সাইজ থাকবে মিডিয়াম আর এটা হচ্ছে আমাদের ফলোবি ডিজাইন এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা আর এরপর আমরা যে প্রোডাক্ট দেখাবো এটা হচ্ছে আমাদের জেকেন জনসের ব্যান্ড এর ব্র্যান্ড কলার এটা আজকে তিন বছর পর্যন্ত করি প্রোডাক্টটা অনেক চাহিদা আছে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন কাপড়গুলো অনেক সফট তিন চার ধরনের কাপড় হয় আসলে দেখলে ক্যামেরায় দেখে কাপড় বুঝতে পারতেছেন না সরাসরি দেখে কাপড়টা বুঝতে পারবেন রাইট এটার প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা যেখান জনসের আমাদের ব্র্যান্ড কলার প্রোডাক্ট চল্লিশ টাকা আর পিকের মধ্যে অনেকের ফকেট প্রোডাক্টের মানে পকেট থাকা লাগে পকেটের মধ্যেও আছে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কালার আছে ইউজফুল পরিমাণ এটার প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা পকেটের মধ্যে ইজি লেভেলের

আর এরপর আমরা একটা প্রোডাক্ট দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের চিকন স্টেপ এর মধ্যে এটা আজকে দুই বছর পর্যন্ত পরে একটা সেল করি এখনো করে শুধু কালার চেঞ্জ হয় আর আমরা সেল করতেছি আল্লাহ কিন্তু এটা আপনার চাহিদা আছে ইনশাআল্লাহ প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা চিকন স্টেপের মধ্যে কালার থাকে আট থেকে দশটা ষাট টাকা আর এটা হচ্ছে আমাদের মানে খাড়া স্টেপ দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে এটা হাতায় পিছনেও কাজ করা হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা একশো আশি টাকা আপনার ফলবি টি শার্টটা পেয়ে যাবেন কোয়ালিটি আর এগুলো হচ্ছে আমাদের দুই তিনটা মধ্যে এটা হচ্ছে ইয়াং এটা হচ্ছে আপনার খাড়া স্টেপের দেখতে পাচ্ছেন এটা খাড়া স্টেপ এর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জি স্টের র মধ্যে চারটা ব্র্যান্ড আছে এগুলোর প্রত্যেকটা প্রোডাক্টের সেম প্রাইস প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা মাত্র দুইশো বিশ টাকা আপনি ইয়াং ডাইং স্টেপ লং স্টেপ ফুল সব ধরনের ফলো চার ধরনের একসাথে পেয়ে যাবেন প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা বিশ টাকা আমরা একটা প্রোডাক্ট যাচ্ছি সেটা হচ্ছে আমাদের ফাইন থ্রি মধ্যে দেখতে পাচ্ছেন একবারে ফাইনের মধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একদম চমৎকার পড়লে মনে হবে না যে বড়িতে কাপড় আছে এরকমই লাগবে না প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা মাত্র দুইশো চল্লিশ টাকা পরে একটা পেয়ে যাবেন তারপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের বিএমডির একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই যে প্রোডাক্টটা একবারে রানিং প্রোডাক্ট বিএমডির মধ্যে হ্যান্ডটেক দেওয়া আছে সাইজ লেভেল আছে কালার আছে ইউজফুল পরিমাণ প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা মাত্র দুইশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমাদের ল্যাক ট্যাবের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো যারা সেল করে অবশ্যই ভালো করে চিনে সামনে আনেন ক্যামেরাটা সমস্যা নাই একবারে খুব চমৎকার চমৎকার কাপড় একবারে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলার প্রাইস হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা চল্লিশ টাকা মধ্যে আপনার ল্যাকড়া সিম্পল প্রিন্টের ডিজাইনটা পেয়ে যাবেন পিকে বলো তারপর আমাদের কটন বোর্ডের মধ্যে আছে দেখতে পাচ্ছেন আমি দুই পিস করে এখানে দেখাচ্ছি দুইটা মডেল করে দেখাচ্ছি আমাদের কাছে ডিজাইন আছে ইউজফুল পরিমাণ আপনারা আসবেন দেখে প্রোডাক্ট নেবেন আর আসতে পারলে এই হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাকে আপডেট কালেকশন দিয়ে দিব আর প্রত্যেকটা প্রোডাক্টের এখানে খুচরা যে রেটটা সেটা কোর্টটা এখানে বসানো আছে আপনি চাইলে এখান থেকে আপডাউন করতে পারবেন প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা আপনি কটন তেত্রিশ টাকা পেয়ে যাবেন তারপরে আমাদের কাছে যেটা সেটা বডি আমি বলবো না এই প্রোডাক্টগুলো মার্কেটে অনেকে তিনশো আশি চারশো বিক্রি করে কিন্তু আমরা এই বডি প্রোডাক্টটা বিক্রি করতেছি মাত্র তিনশো ষাট টাকা তিনশো ষাট টাকার মধ্যে আপনি বডি প্রোডাক্টটা পেয়ে যাবেন আচ্ছা তো আমাদের মোটামুটি আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে আপনারা যারা বিজনেস করবেন চেষ্টা করবেন সরাসরি এসে প্রোডাক্ট নেওয়ার জন্য না আসতে পারলে আমরা আপডেট কালেকশনগুলো আপনাদেরকে পাঠাই দিব তো আমি আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা আবার বলে দিচ্ছি ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া সুপার টু নগর প্লাজার দ্বিতীয়তলা একশো চৌষট্টি নম্বর সব রাইসা গার্মেন্টস এছাড়া আর একটি লোকেশন হচ্ছে এই পাশে হচ্ছে ডাইন পাশ হচ্ছে বঙ্গবাজার ফায়ার সার্ভিস বাম পাশ হচ্ছে ট্রেড সেন্টার ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার আর কিছু না আছেন এই পাশ হচ্ছে গুলাবশা বাজার আপনি দিক দিয়ে আসেন সালে আসতে পারবেন না আসতে পারলে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করবো